আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ছেলে মেয়ে চ্যালেঞ্জ নিয়েছে, দুই ভাই বোন ফুড চ্যালেঞ্জ নেবে, কে জিতে কে হারে। আসলে এরা সারাদিন ঘরে বসে এমনই করে, টম অ্যান্ড জেরির মতো। টম অ্যান্ড জেরি যেরকম কোনো সময় মিল হয় না, তাদের তাদের ভিতরেও কখনোই মিল থাকে না। টুকিটাকি জিনিস নিয়ে বাজাবাজি করতেই হবে। তো আজকে দুই ভাই বোনের চিন্তা করছে আজকে আমরা ফুড চ্যালেঞ্জ করব, কে আগে খেতে পারে। তো আমার মেয়ে তো লজ্জায় শেষ, সে ফুড চ্যালেঞ্জ কী করবে, সে ক্যামেরার দিকে তাকায় একটু লজ্জা পাচ্ছে। আর ছেলে তো ক্যামেরা ধরা আছে, তারপরও না করে সে তার মতো করে খেয়ে নিচ্ছে। তার একটাই টার্গেট, তার বোনকে হারাতেই হবে। তো সে তার নিজের মতো করে খেয়ে নিচ্ছে, সে ক্যামেরার দিকে একবারও তাকাচ্ছে না, সে শুধু বারবার তার বোনের প্লেটের দিকে তাকাচ্ছে যে বোন পারলো কি না, নাকি হেরে যাবে সে নিজে। সে সারাদিনই চেষ্টা করে বোনকে হারানোর, টুকিটাকি নিয়ে বাজাবাজি করলেও তার জিততেই হবে। সে খেয়ে যাচ্ছে আর বোনের প্লেটের দিকে বারবার উকিঝুঁকি মারছে, কারণ তার প্লেটটা খালি হলো কি না, নাকি সে হেরে যাবে, সেই চিন্তাই সে বারবার করে যাচ্ছে। আর মেয়ে তো ফুড চ্যালেঞ্জ কী করবে, সে লজ্জায় বারবার ক্যামেরার দিকে তাকায় আর একটু একটু হাসি দিচ্ছে। আর ভাইয়ের দিকে তাকিয়ে দেখছে যে ভাইয়ের অবস্থা কেমন। ও তো ভাইয়ের অবস্থা দেখে নিজেই লজ্জায় লাল হয়ে যাচ্ছে। আর আমার ছেলের অবস্থা হচ্ছে যে বোনকে হারাতেই হবে যেভাবেই হোক। এরা আসলে সারাদিন বাসায় বসে টম অ্যান্ড জেরির মতোই করতে থাকে, সারাদিনই বাজাবাজি চলে এদের ভিতর। আসলে এই বয়সে সকলেই ভাই বোনদের ভিতরে একটা মিল থাকে না, টুকিটাকি জিনিস নিয়ে বাজাবাজি করতেই হবে। একটা সময় হয়তো বড় হলে দুই ভাই বোনের ভিতরে এমন একটা মিল হবে যে কেউ কাউকে ছাড়া থাকতেই পারবে না। সবাই ওদের জন্য দোয়া করবেন। আসলে এই বয়সে সবাই একটু ভাই বোনদের সাথে টম অ্যান্ড জেরির মতো লেগেই থাকে, এটাই স্বাভাবিক। দেখি ছেলের প্লেট প্রায় খালি, আর মেয়ের প্লেটটায় এখনও চিপস আছে, একটু জুস আছে। তো মেয়ে কী খাবে, ও তো লজ্জাই শেষ। ও এতটুকুই যে ফুড চ্যালেঞ্জ হচ্ছে কিন্তু জিততে হবে, এই টার্গেট হয়তো ওর ভিতর নাই। ছেলে জিতে গিয়েছে। সকলে ওদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।